আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বহুদিন পর লাইভে আসলাম। আসলে অনেকের অনুরোধেই মূলত লাইভটায় আসা। তো আজকে যে টপিকটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি সেটা হলো যে যৌন রোগ নিয়ে। যৌন রোগ নিয়ে অনেকেই পুরোপুরিভাবে বিরক্ত হয়ে গেছেন। এটা আসলে কোনোভাবেই ভালো করা সম্ভব হচ্ছে না। অনেক মানুষ মানে এটাই বলতেছেন যে আসলে ভাই বিভিন্ন ধরনের চিকিৎসা নিচ্ছি, বিভিন্ন জায়গায় ওষুধ খাচ্ছি, বিভিন্ন বা চেষ্টার কোনো ঘাটতি নাই, তারপরেও কেন যেন যৌন রোগের যে এই যে একটা মানে খুব খারাপ একটা অবস্থা, সে অবস্থা দেখে ভালো হচ্ছে না এবং স্থায়ী যে একটা সমাধান সেটা তো হচ্ছেই না। সংসারে মারাত্মক অশান্তি লেগে গেছে, অনেকের তো সংসার ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা তৈরি হয়ে গেছে। তো এই যে সমস্যাটি রয়েছে, এই সমস্যাটা কেন হয়, এটা থেকে আসলে মুক্তি পাওয়ার কি আসলে কোনো উপায় নেই? তো মুক্তি অবশ্যই পাওয়ার জায়গা আছে এবং সেটার সলিউশন নিয়েই আজকের এই ভিডিওতে কথা বলবো। বিষয়টা হলো যে যৌন রোগ এটা আপনার ভালো না হওয়ার পিছনে কারণটা কি, এটা আপনাকে আগে প্রথমত বুঝতে হবে। এই রোগটা হওয়ার পিছনে কারণ বেশ কয়েকটা কারণ রয়েছে, তবে নিজেদের কিছু ভুল রয়েছে। যেমন অল্প বয়সে দেখা যায় যে মাস্টারবেশন করেন অনেকে, হস্তমৈথুন করে থাকেন। আবার অনেকেই দেখা যায় যে অনেকের একটা সমস্যা থাকে যে প্রচুর পরিমাণে ঔষধ খেয়ে থাকেন, অল্প বয়স থেকে দেখা যায় যে যৌন রোগের ওষুধ খেয়ে মানে খেতে থাকেন, যৌনতার প্রতি প্রচন্ড মানে ব্যাপক রকমের আসক্তি আছে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে শারীরিকভাবে অত্যন্ত দুর্বল, শরীর খুব দুর্বল, খুব মানসিক চাপ চাপের মধ্যে আছেন, বা খুবই পরিমাণে দেখা যায় যে মানসিক শারীরিক খুব চাপ চাপের মধ্যে থাকেন। এই সমস্ত কারণে সাধারণত দেখা যায় যৌন রোগের জন্ম হয় বা যৌন রোগ হয়। তো এখানে একটা বড় সমস্যাটা হলো যে এই যে যৌন রোগ, এই যৌন রোগটা ভালো না হওয়ার পিছনে সবচাইতে বড় কারণ হলো যারা অতিরিক্ত মাত্রায় ওষুধ খেয়েছেন। মূলত এইটা হচ্ছে সবচাইতে বড় কারণ এবং এই রোগ ভালো না হওয়ার পিছনে একটা বড় কারণ। দেখা যায় যে বয়স ছত্রিশ চল্লিশ প্লাস হয়ে গেলে এই সময়টা দেখা যায় যে যৌন রোগ মানে এই যে মেহ রোগ যেটা আছে, এটার আর এক নাম, তো মেহ রোগটা দেখা দেয়। তো এই সময় যে বিষয়টা হয় তার মধ্যে মানে আস্তে আস্তে তার সক্ষমতা কমে যেতে শুরু করে, টাইমিং কমে যেতে শুরু করে, উত্তেজনার সমস্যা হতে থাকে। আর এই সময় দেখা যায় যে সংসারের চাপটা একটু বেড়ে যায়, তার কারণে শারীরিক এবং মানসিক চাপ দুটোই বেড়ে যায়। তো যার কারণে এই সময় দেখা যায় যে অনেকেই চেষ্টা করেন একটু কম দামি একটু ওষুধ খেতে বা অল্পের মধ্যে একটু ভালো হয়ে যেতে, এই ধরনের চেষ্টা করেন অনেকেই। তো এই চেষ্টা করতে গিয়ে দেখা যায় যে তারা ভায়াগ্রা নামক এক যে আপনার যে ওষুধটি রয়েছে, যেটা কেমিক্যালস, ভয়ঙ্কর কেমিক্যালস, এই কেমিক্যালসের খপ্পরে পড়ে যান। একবার যদি কেউ নিয়মিত দেখা যায় যে দীর্ঘদিন যদি এই ভায়াগ্রা বা এই ভায়াগ্রা জাতীয় কোনো ঔষধ যদি কেউ নিয়মিত খেতে থাকেন, একটা পর্যায়ে দেখা যায় যে তার সেখান থেকে আর তিনি আর বের হয়ে আসতে পারেন না। এটা খুবই খুবই বাজে একটা ব্যাপার, কারণ একবার যদি সে আসক্ত হয়ে পড়ে ততক্ষণ পর্যন্ত ওই ভায়াগ্রা থেকে বের হয়ে আসতে পারেন না। আর একটা সমস্যা হলো যে ভায়াগ্রার ঔষধটি দীর্ঘদিন সেবনের ফলে আস্তে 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 তার যৌন সক্ষমতা একেবারে চিরদিনের জন্য হারিয়ে যায়। তো এখানে অ্যাভারেজ একটা ব্যাপার হলো, যারা বিভিন্ন ধরনের চিকিৎসা নেন, বিশেষ করে বলা চলে যে আপনার বিভিন্ন যে আপনার কবিরাজ রয়েছেন, যারা মূলত এই ট্যাবলেটগুলো গুঁড়ো করে হালুয়ার মধ্যে দিয়ে থাকে, সিরাপের মধ্যে দিয়ে থাকে, পাউডারের মধ্যে দিয়ে থাকে। তো এই ওষুধগুলো খাওয়ার পরে দেখা যায় তার শরীরে উত্তেজনা বেড়ে যায়, টাইমিং বেড়ে যায়। যতদিন ওষুধগুলো খায় ততদিন তার মানে যৌন ক্ষমতা ব্যাপক থাকে। পরবর্তীতে দেখা যায় আস্তে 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 এটা কমতে থাকে এবং কোনোভাবেই তার এটার ভালো হতে পারে না। তো এইটা হচ্ছে মূলত আপনার সমস্যাটা। তো পরবর্তীতে আর এটা মানে ভালো হয় না বা ভালো হতে চায় না।